কিরে, দোকানে তো ফল দিয়ে ভরাই ফেলাইছিস। আঙ্গুর দেখে মনে হচ্ছে তো অনেক ভালো আছে, দেখি একটা খেয়ে দেখিতে ভালো হইবে রে। হ্যাঁ, আঙ্গুর তো অনেক ভালো আছে, মিষ্টি আছে না? ড্রাগন ফল আনছোস, দেখে মনে হচ্ছে অনেক ভালো। কত করে দিছোস?
আঙ্কেল, এই ফলটা অনেক ভালো, খেতে অনেক সুস্বাদু, 300 টাকা কেজি রাখা যাবে।
ও তাই নাকি? একটা ফল খেয়ে দেখতে হয় তো। আচ্ছা ঠিক আছে, একটা ফল কাট, খেয়ে দেখি।
কি বলেন আঙ্কেল, একটা ফল কাটলে তো আমার অনেক লস হয়ে যাবে, আর একটা ফলের দাম প্রায় 50 টাকা আসে।
লস হইব মানি? শোন, এলাকার ভিতরে ব্যবসা করতে হইলে আমাদেরকে ট্যাক্স দিতে হয়, আর সেই কথাটা তুই জানিস না? কই তো চাক্কু কই, চাক্কু দে। ও তোরই দেওয়া লাগবে না, আমিই নিয়ে নিচ্ছি, দাঁড়া।
আঙ্কেল আঙ্কেল আমার এই ফলটা কাটেন আঙ্কেল, আমার অনেক লস হয়ে যাবে। আরে আঙ্কেল দেখি ফলটা কেটেই ফেললো।
লাল তো ভালোই দেখা যায় রে, খেয়ে দেখি। রে ফল তো একটু ভালো লাগতেছে না, একেবারে পাইনসে ফল।
আঙ্কেল আমরা গরিব, আমাদেরকে এভাবে ঠকায়েন না।
তুই ঠকবি না বুঝলাম, এই ফল নিয়ে কি আমি ঠকবো নাকি?
আরে কি ব্যাপার, ছোট্ট মেয়েটার সাথে এই লোকটা খারাপ ব্যবহার করতেছে কেন?
শোন, এরপর ভালো ফল আনলে আমারে বলিস, আমি নিমুনে, ঠিক আছে? এই শোন, তুই থাক, আমি গেলাম।
আঙ্কেল ফল নেবেন না ভালো কথা, তাহলে যে ফলটা কাটছেন এটার দাম দিয়ে যান।
এই ফলের দাম দেবো মানে? এই ফল তো পানছে, এই ফলের দাম আমি কেন দিব?
কি হয়েছে মামুনি, তুমি কান্দাছো কেন?
আঙ্কেল উনি এই ফলটা কাটতে খাইছে, কিন্তু এই ফলের দাম এখন আর দিচ্ছে না। আঙ্কেল আমরা তো গরিব মানুষ, আমরা তো এই ফল বিক্রি করেই খাই। এখন যদি উনি আমাকে ফলের টাকাটা না দেয় তাহলে তো আমার অনেক লস হয়ে যাবে।
আরে ভাই, আমি ওরে আগেই বলছি, ফল যদি ভালো হয় তাহলে নিব, আর যদি ভালো না হয় তাহলে আমি নিব না। আমি আগেই ফলটা কেটে খেয়ে দেখছি, কিন্তু ফলটা পানসে, তাই আমি নিব না, তাই চলে যাচ্ছিলাম।
না আঙ্কেল, আমার দোকানের সবগুলো ফল ভালো, একটাও পাইনসা না।
মামুনি সত্যি বলতেছো তোমার দোকানে সবগুলো ফল ভালো?
হ্যাঁ আঙ্কেল, সবগুলো ফলই ভালো।
আচ্ছা মামুনি ঠিক আছে, তোমার চাক্কুটা দাও, আমি একটা ফল কেটে খেয়ে দেখি।
এই যে লন আঙ্কেল।
হায় হায়, এবার মনে হয় সত্যি সত্যি ধরা খাই গেলাম এই লোকটার কাছে।
ফলের কালার দেখে তো মনে হচ্ছে ফলটা ভালোই আছে, তাহলে এই লোকটা এমন করলো কেন? কি ব্যাপার, ফল তো সম্পূর্ণ ঠিক আছে, আর ফল তো মিষ্টি। এই যে ভাই, ফল তো অনেক মিষ্টি, আপনি মিথ্যা কথা বলতেছেন কেন?
হায় হায়, এই লোকের কাছে কি ধরা খাই গেলাম নাকি?
শুনেন ভাই, আপনাদের মতন কিছু লোক আছে যারা এরকম গরিব অসহায়দেরকে ঠকায়। এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান।
আঙ্কেল উনি মাঝে মধ্যে ফল কেনার নামে আসে, কিন্তু ফল না কিনে জোর করে খেয়ে চলে যায়।
আপনার তো লজ্জা হওয়া উচিত এরকম একটা ছোট বাচ্চাকে ঠকানোর জন্য। মামনি, তোমার ফলের দাম কত হয়েছে? আমি তোমার দুইটা ফলের দাম দিয়ে দিচ্ছি, এই নাও তোমার দুইটা ফলের দাম। ভাই, আপনাকে বলছি, মানুষের 2-4 টাকা মাইরা খাইলে বড় লোক হওয়া যায় না, তাই বলছি ভালো হয়ে যাবেন, আর এই গরিব অসহায়দেরকে ঠকাবেন না।